স্যার আমি একটু স্যার আপনি বলছেন যে আমাদের নিজেদের পারদর্শিতা বাড়ানো দরকার তো এই পদ্ধতিটা শুরু কিভাবে করবো শুরু আপনি কি নিয়ে সন্দেহবাদী আপনি মনে করেন না পারদর্শিতা দিয়ে কাজ হবে দুনিয়া তাই কি দুর্নীতির একরকম পারদর্শিতাই যাই আপনি মজা করছেন মনে হয় আপনি মজা করছেন ওকে আচ্ছা মজা বলে মনে হচ্ছে তো এবার আমি নিজের পারদর্শিতা বাড়াবো কি করে ধরুন আপনি মাঠে দৌড়াতে চান আপনি রেসে দৌড়াতে আপনি চান একশো মিটার দৌড়াতে চান দৌড়ের উপর আপনাকে কাজ করতে হবে না এই মুহূর্তে কাজ করতে হবে বরং আপনার পা ফুসফুস মাংস পেশি আর সবকিছুর ওপর তাই নয় কি তো আপনি যদি খুব ভালো একজন ইঞ্জিনিয়ার হতে চান হ্যাঁ নিশ্চয়ই এরকম একটা প্রতিষ্ঠান একটা পর্যায়ে খুব গুরুত্বপূর্ণ কিন্তু কতজন তো এখানে এসেছে গেছে তাদের সবাই তো আহামরি ইঞ্জিনিয়ার হয়নি যদিও তারা হয়তো একশো জন দারুণ ইঞ্জিনিয়ার তৈরি করেছেন তাও তাদের সবাই কিন্তু তৈরি হয়নি কারণ শুধুমাত্র তাদের নিজস্ব ব্যক্তিগত কিছু আচার আচরণ পারদর্শিতা এই সেই জন্য তাই না তো প্রতিষ্ঠানটা যা যা করতে পারে আপনার জন্য তা করছে সবার আগে আপনাকে যা করতে হবে তা হল আপনার নিজের শারীরিক ও মানসিক সামর্থ্যটা বাড়াতে হবে কারণ আপনি যদি ভালো ইঞ্জিনিয়ার হতে চান একটা কর্মঠ মাথা আপনার দরকার শুধু ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা থাকলে সেটা হয়তো চাকরি পাসপোর্ট হিসেবে কাজ করবে সেটা কিন্তু সাফল্যের পাসপোর্ট নয় তাই না তো একটা কর্মঠ মাথা থাকা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যেটাকে কাবু করতে পারবে না সচরাচর গাদাগুচ্ছে ডিগ্রি লোকে যখন ডিগ্রি লাভ করে তারা মাথার গাছটা বন্ধ করে দেয় তারা ভাবে যে মাথাকে কাজে লাগানোর পালা শেষ এবার বাকি জীবনটা তারা এটাকে বিরাম দিতে পারে তা কিন্তু নয় এটা শুধুই আপনার সামর্থ্যটা বাড়ানোর জন্য এটা সংগঠিত একটা প্রচেষ্টা মাত্র স্কুল কলেজ বা কোনো প্রতিষ্ঠান এই দিশাতেই সংগঠিত একটা প্রচেষ্টা টুওয়ার্ড কারণ প্রত্যেক মানুষ নিজেই নিজের জন্য গড়ে নিতে পারে না সেই জন্যই একটা প্রতিষ্ঠা নইলে তো প্রতিষ্ঠানের অন্য কোনো উদ্দেশ্যই নেই প্রতিষ্ঠানটা আছে শুধুই আপনার পারদর্শিতা অর্জনের জন্য জন্য কিন্তু কিন্তু এই অনেকজনের একজন স্বতন্ত্র মানুষ হিসাবে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একজন মানুষ হিসাবে আপনি পুরো মাত্রার কাজ করছেন সেটা যদি হতে হয় অন্যান্য মাত্রাগুলো মানুষকে খুঁজে দেখতে হবে যদিও অভ্যন্তরীণ ভালো থাকার এই বিজ্ঞান ও প্রযুক্তিগুলো হাজার হাজার বছর ধরে এই সংস্কৃতির মূল অবলম্বন ছিল দুর্ভাগ্যবশত আজ এটা হারানোর নানা কারণ হল মূলত আমরা যেহেতু অন্য কাউকে নকল করতে চাই আমরা আমাদের ঠাকুর ঠাকুরদাদাকে নকল করতে চাই না ওয়ান্ট টু বরং নকল করতে চাই অন্য দেশের টুপিওয়ালাকে এই কারণেই আমরা এগুলো হারাচ্ছি কিন্তু উচিত নয় নিজেদের জীবনে এগুলো আমাদের ফিরিয়ে আনতে হবে যেভাবে এই সংস্কৃতিটা গড়ে উঠেছে এটা তার খুব বড় একটা অংশ যে মানুষের জন্যই পুরো ব্যাপারটা দেখুন এটাই হল একমাত্র সংস্কৃতি যা এই নিয়ে কথা বলে এমনকি এই সংস্কৃতির একজন নিরক্ষর মানুষও জানেন যে আপনি আসলেই অস্তিত্বের অন্য এক মাত্রায় বিবর্তিত হতে পারেন এমনকি আমি যদি কোনো গ্রামে গিয়ে একজন নিরক্ষর চাষির সাথেও কথা বলি যিনি না কিছু পড়েছেন না কিছু জানেন এসবের না কিছু শুনেছেন তার কাছে যদি আমি যাই উনি আমায় বলবেন না যে সোনার ঘোড়া বা অন্য কিছু দিন উনি বলবেন মুক্তি বেড়ান স্বামী উনি বলছেন উনি পরম মুক্তি চান এই লোকটা কোথেকে জানলেন কথা এই গ্রহের আর কোথাও এটা সম্ভব নয় এই গ্রহের আর কোথাও এটা সম্ভব নয় যে একজন নিরক্ষর মানুষ ভাবছেন যে আনিলিটারেট পারসন ইজ থিংকিং তিনি তার অস্তিত্বের এখনকার মাত্রাটাকে ভেঙে দিয়ে অন্য কোথাও যেতে পারেন সেটা যেখানেই হোক না কেন তো এটা যখন আমাদের সংস্কৃতির এত গভীরে গাঁথা আমাদের এটা হারালে চলবে না এটা শুধুমাত্র একটা ধারণাই নয় মুক্ত হওয়ার নানা প্রযুক্তিও রয়েছে আপনি যদি মুক্ত হন আপনার শরীর ও আপনার মনের প্রক্রিয়া থেকে এর বাইরে বসে যদি এদের চালাতে পারেন আপনি দুর্দান্ত চালাতে পারবেন বুঝতে পারলেন আপনি তখনই এই শরীর ও মনটাকে কাজে লাগাতে পারবেন যখন এটাকে আমি বলে আর ভাববেন না এগুলো হলো আপনার জীবনের শক্তিশালী অস্ত্র এই অস্ত্রগুলোকে আপনি যেভাবে চান সেভাবে কাজে লাগাতে পারেন শুধুমাত্র যখন এদের বাইরে যাওয়ার ক্ষমতাটা আপনার থাকবে এই মুহূর্তে আপনি হলেন অসাধারণ একটা কম্পিউটার কিন্তু কিবোর্ডটা যে কোথায় আপনি জানেন না আর ভাবতে না পেরে আপনি এখানে আচরাচ্ছেন না এখানে তো নেই আপনি দেখেছেন লোকেদের অনেক চেষ্টা করেও যখন আর ভাবতে পারে না এখানে চুলকাতে লাগে এটা এভাবে কাজ করে না যথাযথ পদক্ষেপ আছে যেগুলো মানুষ নিতে পারে এটা এখানেও প্রদান করা যায় সবাই যদি ইচ্ছুক অধিকাংশ মানুষই স্বল্প পরিশ্রম করেন এবং তাদের আজকাল রুগ্ন স্বাস্থ্য স্বাস্থ্য হলো জীবনেরই পথ আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন তাহলে এটা সুস্থ আপনি শরীরকে শুধু ব্যবহারের মাধ্যমেই ভালো রাখতে পারেন শরীরকে যত ব্যবহার করবেন এটা তত ভালো হবে এক তরুণ চিকিৎসক ছিলেন তিনি তার ঊর্ধ্বতন সহকর্মীর কাছে গিয়ে একদিন বললেন যে একজন রোগীর রোগ নির্ণয়ের ক্ষেত্রে তার কিছু সমস্যা হচ্ছে তখন ঊর্ধ্বতন সহকর্মীকে এই গ্রহে বাস করতেন শারীরিকভাবে আপনাকে অন্তত কুড়ি গুণ বেশি কাজ করতে হতো এখন যা করছেন তার তুলনায় শারীরিক শ্রম নিশ্চিতভাবেই তাই না আপনাকে এই জায়গায় হেঁটে বেড়াতে হতো আপনাকে সব কিছুই নিজের হাত দিয়ে করতে হতো আপনাকে কমপক্ষে কুড়ি গুণ বেশি কাজ করতে হতো মনে হয় ভুল বলছি একশো গুণ সম্ভব আপনাদের মধ্যে কারো আড়াইশো গুণ তো আপনি যদি অত বেশি কাজ করতেন আমি আপনাকে বলতাম একটা বিরতি নিন একটু বিশ্রাম করুন এখন শরীরটাকে কাজে লাগানো হয় আমি তাদের নিয়ে বেড়াতে গিয়েছিলাম যখন আমরা হাঁটছিলাম তখনকার কথা তার প্রায় ছয় সপ্তাহ আগে নৌবাহিনীর একটা হেলিকপ্টার ম্যাঙ্গালোর থেকে ওড়ে আমি এর গল্পটা শুনেছি জানি না কতটা সত্যি মানুষ বলেন যে কিছু গুরুত্বপূর্ণ নথি ছিল সেই হেলিকপ্টারে আর চারজন ঊর্ধ্বতন অফিসার ছিলেন তিনজন অফিসার এবং চালক সমেত সেই হেলিকপ্টারটি জঙ্গলে ভেঙে পড়ে এটা ছিল ঘন জঙ্গল পশ্চিমঘাট পর্বতমালার সেই জঙ্গল ছিল অত্যন্ত ঘন ছয় সপ্তাহ পরেও তখনও সেই হেলিকপ্টারটি খুঁজে পায়নি তো সেনাবাহিনীর এক পুরো ব্যাটেলিয়ান সেখানে ক্যাম্প করেছিল এক জায়গার থেকে অন্য জায়গায় চিরুনি তল্লাশি করছিল সেই হেলিকপ্টারটি খোঁজা এবং সেখান থেকে যা কিছু উদ্ধার করার ছিল তা উদ্ধারের জন্য তো সশস্ত্র বাহিনীর একটা পুরো ব্যাটেলিয়ান সেখানে ছিল প্রায় দুশো আড়াইশো জনের মতো মানুষ সেখানে ক্যাম্প করেছিল তারা জঙ্গলে চিরুনি তল্লাশি করছিল ছ সপ্তাহ ধরে তারা সেখানে ছিল তো আমরা যখন পৌঁছালাম আমরা এরকম যে রান্না বা সব কিছু নিয়েই সমস্যা ছিল কারণ প্রবল বৃষ্টি হচ্ছিল আর আমরাও সারাদিন ধরে হাঁটছিলাম এবং তারপর সেই সৈনদর ক্যাম্পে পৌঁছে আমরা নিজেদের অনাহত অতিথি করে ফেললাম কারণ রান্নার ভালো গন্ধ আসছিল আর একমাত্র তখনই আপনি খাবারের মূল্যটা বোঝেন যখন নিজের শরীরকে ব্যবহার করেন এরকমভাবে একদিনে কুড়ি তিরিশ কিলোমিটার হেঁটেছেন আর সারাদিনে কিছু খাননি খাবারকে তখন সত্যিই মূল্য দেন তাই আমরা ঢুকলাম এবং সেই অফিসার খুব উদার ছিলেন আমাদের পেয়ে খুব খুশি হয়েই স্বাগত জানালেন সেখানে যিনি ক্যাপ্টেন ছিলেন সার্জেন্টদের মধ্যে একজন ভারতীয় সেনাবাহিনীতে তাদের বলে হাবলদার কি আবিলদার তো এই লোকটি আমাদের দিকে তাকিয়ে ছিলেন আর জিজ্ঞেস করলেন আপনারা হাঁটছেন কেন আমরা বললাম এমনি হাঁটতে চাই তাই তিনি বিশ্বাস করতে পারেন বললেন এমনি আমরা এখানে ছ সপ্তাহ ধরে আছি অপেক্ষা করছি কখন এই জিনিসটা শেষ হবে প্রতিদিন কুড়ি তিরিশ কিলোমিটার হাঁটতে হয় হেলিকপ্টার খুঁজতে যেটা খুঁজে পাচ্ছি না আর আপনারা শুধু মজার জন্য হাঁটছেন তিনি আমাদের বিশ্বাসী করতে পারেননি যে এটা কি সম্ভব যে কেউ মজা করার জন্য হাঁটে পায়ে ফোসকা পড়ে গেছে ভাবুন একবার তিনি একেবারেই বিশ্বাস করতে পারেননি তিনি বুঝতে পারেননি যে সেনাবাহিনীতে বাধ্য হয়ে তিনি যে অনুশীলন করছেন এটাই তাকে সুস্থ ও ভালো রাখছে হ্যাঁ তিনি সেটা বুঝতে পারেননি তো স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্যের ব্যাপারে একটা সহজতম জিনিস হল শুধু শরীরকে ব্যবহার করা আপনি যদি শরীরকে যথেষ্ট কাজে লাগান শরীরে সব কিছু আছে নিজের স্বাস্থ্যকে নির্মাণ করার জন্য এর অর্থ কি এটা বলা যে ওটাই একমাত্র জিনিস আমার আর কিছুই ঘটবে না আমি পুরোপুরি ঠিক থাকব বরং আমি বলবো যতটা আমাদের করা উচিত শরীরকে যদি ততটাই কাজে লাগাই আমি বলবো এই গ্রহের শতকরা আশি ভাগ ব্যাধি এমনিই উবে যাবে শতকরা আশি ভাগ বাকি কুড়ি শতাংশের মধ্যে দশ শতাংশ হচ্ছে যে ধরনের খাদ্য মানুষ খাচ্ছেন তার জন্য তারা খাদ্যের অভ্যাস বদলালে আরও দশ শতাংশ উবে যাবে তার অর্থ আর মাত্র দশ শতাংশ অসুখ পড়ে থাকবে সেটা হচ্ছে বিভিন্ন কারণের জন্য এর একটা কারণ হলো কার্মিক আর একটা হতে পারে পরিবেশগত এবং অন্যান্য দিকও আছে দেহতন্ত্রের মধ্যে ঘটতে পারে যেগুলোর দিকে নজর দেওয়া যেতে পারে অসুস্থ মানুষদের মধ্যে নব্বই শতাংশ যদি সুস্থ হয়ে ওঠেন শুধু শরীরকে কাজে লাগিয়ে এবং সঠিক খাবার খেয়ে তাহলে দশ শতাংশকে সহজেই সামলানো যায় কিন্তু এখন অসুখের মাত্রা এতটাই বেশি কারণ আমরা সঠিক খাওয়া দাওয়া করি না অথবা খুব বেশি সঠিক খাই এবং শরীরকে সঠিকভাবে কাজে লাগাই না তো এটা ছাড়াও জীবনের অন্যান্য দিকও আছে খুব সহজ কথায় বলতে গেলে আপনি শরীরের যে ব্যায়াম করেন শুধু এটা যদি করেন তিনি এক হাজার বার তিনি হাজার বার শুধু এরকম করুন এবং এক মাস পরে দেখুন কত ভালো কাজ করবে আপনার হাত আর কিচ্ছু নয় শুধু এখানে বসে এটুকুই করুন দিনে এক হাজার বার তিরিশ দিন পর দেখবেন দারুণ সুন্দরভাবে কাজ করছে আপনার হাত যদি মস্তিষ্ককে নিয়ে এটা করেন এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে এক মাসের মধ্যে যদি হৃদপিণ্ডকে নিয়ে এটা করেন এটাও দারুণ সুন্দরভাবে কাজ করবে যদি প্রাণশক্তিকে নিয়ে সেটা করেন এটাও দুর্দান্ত ভালোভাবে কাজ করবে যখন এই সব কিছুই ভালোভাবে কাজ করে সেটাই সুস্বাস্থ্য সুতরাং আপনাকে শুধু শরীরকে কাজে লাগাতে হবে মস্তিষ্ককে কাজে লাগাতে হবে প্রাণশক্তিকে কাজে লাগাতে হবে এই তিনটির যদি সঠিক অনুশীলন হয় এবং ভারসাম্যে থাকে আপনি স্বাস্থ্যবান হবেন একবার আমার এটা হয়েছিল এটা অনেক দিন আগের কথা বলছি এটা সবে দ্বিতীয় বা তৃতীয় বিএসপি ভাবস্পন্দনা কার্যক্রম আমি পরিচালনা করছিলাম এটা ছিল ওই ছোট্ট বাড়ির মধ্যে একটা এখানে আপনাকে সিঁড়ি ভেঙে দৌড়ে ওঠানামা করতে হতো অনেকবার কারণ পুরো আয়োজনটাই ছিল সেরকম আমি গুনেছিলাম সেই দিন একটা নির্দিষ্ট দিন আমি শেখাচ্ছিলাম কিন্তু রান্নার কাজ এবং সব কিছুই দেখতে হচ্ছিল সেই দিনটায় সিঁড়ি দিয়ে আমি ওঠানামা করেছিলাম একশো পঁচিশ বার আর ভাবস্পন্দনের শেষে আমার নিজেকে খুব সুস্থ লাগছিল আমি নিশ্চিত আপনাদের অনেকেই ভাবস্পন্দন প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করে খুব শক্তিশালী এবং সুস্থ হয়ে গেছে হঠাৎ করেই কাজকর্মের বৃদ্ধি আপনাকে শুইয়ে দিতে পারে কিন্তু জীবনে যদি সক্রিয়তা তৈরি করতে পারেন শারীরিক মানসিক এবং প্রাণশক্তি এই তিনটি জিনিসকে যদি তৈরি করেন সুস্থতা আসবেই আপনার শরীর ভালোভাবে কাজ করছে আপনার মন ভালোভাবে কাজ করছে এবং প্রাণশক্তি দুটোকেই সাহায্যের মাধ্যমে নিশ্চিত করছে যাতে কোনো কিছু ভুল না হয়ে যায় সেটাই সুস্থতা জীবন চলছে পূর্ণ উদ্যমে সেটাই সুস্থতা সুস্থতা কোনো ধারণা নয় এটা চিকিৎসাবিদ্যার ধারণা নয় চিকিৎসাবিদ্যার সম্মিলন এবং চিকিৎসাবিদ্যার জ্ঞান খুব বেশি প্রয়োজনীয় হয়ে উঠেছে কারণ আমরা অত্যন্ত অস্বাস্থ্যকর জীবন তৈরি করেছি আগে কখনোই এই পৃথিবীতে ওষুধের এত গুরুত্ব ছিল না আর যে গুরুত্ব রয়েছে এর সহজ কারণ হল আমরা ক্রমশ আরও নিষ্ক্রিয় হয়ে যাচ্ছি তাই আরও বেশি অসুস্থ হয়ে উঠছি একশো বছর আগে ষাট বছর বয়স্ক মানুষ যে শারীরিক পরিশ্রম করতেন ততটা আজ কুড়ি বছর বয়স্করাও করতে পারবেন তার অর্থ আমরা মানবতাকেই দুর্বল করছি সময়ের সঙ্গে আমরা এক অধোপতিত মানবতা হয়ে যাব সুতরাং এটাকে অবশ্যই কাজে লাগান স্বাস্থ্য এমন কিছু নয় যা আপনি উদ্ভাবন করেন স্বাস্থ্য আপনার কোনো ধারণা নয় স্বাস্থ্যের অর্থ জীবনের প্রবাহ চলেছে সুন্দরভাবে জীবনের প্রক্রিয়া চলেছে সুন্দরভাবে সেটাই স্বাস্থ্য স্বাস্থ্য হলো জীবনেরই পথ আপনি জীবনকে যদি পরিপূর্ণভাবে কাজ করতে দেন তাহলে এটা সুস্থ Hello?